আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি। عن أبي هريرة قال كان رسول الله صلى الله عليه وسلم يقول اللهم إني أعوذ بك من الجوع فإنه بئس الضجيع وأعوذ بك من الخيانة فإنها বিসাতিল বিতনা। সম্মানিত শ্রোতামণ্ডলী, এর আগের দুটি পর্বে আশ্রয় চাওয়া প্রার্থনা সম্পর্কে আলোচনা করছিলাম। আজকেও আশ্রয় প্রার্থনা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আশ্রয় চাওয়া আজকে যে বিষয় সেটা হচ্ছে ক্ষুধা হতে আশ্রয় চাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু', হে আল্লাহ, আমি ক্ষুধা হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। ফাইন্নাহু বি'সাদ দাজি', কেননা তা অতি নিকৃষ্ট সঙ্গী। ওয়া আউযু বিকা মিনাল খিয়ানাহ, আর আমি আমানতের খিয়ানত করা হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। ফাইন্নাহা বিসাতিল বিতানা, কেননা তা অতি মন্দ চরিত্র। নিকৃষ্ট সঙ্গীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উল্লেখ করলেন ক্ষুধাকে। ক্ষুধা অতি নিকৃষ্ট সঙ্গী, আর আমানতের খিয়ানত একটা মন্দ চরিত্র। মুনাফিকের যে তিনটি লক্ষণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইদা হাদ্দাসা কাযাবা, যখনই কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করবে তা ভঙ্গ করবে। ওয়া ইদা উতুমিনা খানা, আর যখন আমানত তাকে দেওয়া হবে সে আমানতের খেয়ানত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র দুয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষুধা থেকে এবং আমানতের খেয়ানত থেকে আশ্রয় প্রার্থনা করলেন, কেননা ক্ষুধা অতি নিকৃষ্ট সঙ্গী আর আমানতের খেয়ানত হচ্ছে অতি মন্দ চরিত্র।
আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ক্ষুধা থেকে এবং মন্দ চরিত্র থেকে আশ্রয় প্রার্থনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করে। এবারে আমি দোয়াটি তিনবার পাঠ করব, আপনারা ভালো করে শুনবেন এবং আরবিতে এবং বাংলা সহ এবং তার অর্থ সহ লিখে দেওয়া থাকবে, আপনারা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি আমি আবারও পাঠ করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু' ফাইন্নাহু বি'সাদ দাজি' ওয়া আউযু বিকা মিনাল খিয়ানা ফাইন্নাহা বি'সাতিল বিতানা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু' ফাইন্নাহু বি'সাদ দাজি' ওয়া আউযু বিকা মিনাল খিয়ানা ফাইন্নাহা বি'সাতিল বিতানা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু' ফাইন্নাহু বি'সাদ দাজি' ওয়া আউযু বিকা মিনাল খিয়ানা ফাইন্নাহা বি'সাতিল বিতানা। হে আল্লাহ, আমি ক্ষুধা হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি, কেননা তা অতি নিকৃষ্ট সঙ্গী। আর আমি আমানতের খেয়ানত করা হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি, কেননা তা অতি মন্দ চরিত্র। হে আল্লাহ, আমি ক্ষুধা হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি, কেননা তা অতি নিকৃষ্ট সঙ্গী। আর আমি আমানতের খেয়ানত করা হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি, কেননা তা অতি মন্দ চরিত্র। হাদিসের রেফারেন্স সুনানুন নাসাই, আশ্রয় চাওয়া অধ্যায়, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো সাতষট্টি। ইবনু মাজা হাদিস নাম্বার তিন হাজার তিনশো চুয়ান্ন। মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার দুই হাজার চারশত উনসত্তর। সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে ক্ষুধা হতে এবং আমানতের খেয়ানত হতে নিজেদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।
আর আমরা এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পাঠ করব, কারণ আল্লাহ আল্লাহ রুজিদাতা, কিন্তু সমস্ত কিছু আল্লাহর কাছে চাইতে হয়। না চাইতেও আল্লাহ দেন, কিন্তু চাইলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। অপর এক হাদিসে এসেছে, যে বান্দা চায় আল্লাহ তার উপর তত বেশি খুশি হয়, আর যে চায় না আল্লাহ তার উপরে। তো আমাদের কর্তব্য হচ্ছে এই দোয়াগুলি মুখস্থ করে নেওয়া এবং এই দোয়াগুলি নিয়মিত পাঠ করা। আমরা যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদের না চাইতে অনেক কিছু দেন, তবে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়ে আরও অনেক কিছু দেন। তো এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধা থেকে এবং খিয়ানত করা থেকে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতেন। আল্লাহ পাক আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে বেশি বেশি প্রার্থনা করার এবং আল্লাহ তাআলার যে বিধান, সে বিধান অনুপাতে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের অবস্থায় ইসলামের উপর প্রতিষ্ঠিত রাখুন এবং আমলে সলেহ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।